ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব অন্নদার আত্মপরিচয় কবিতার প্রশ্নের উত্তর। এই কবিতার প্রশ্নের উত্তরটা স্যার আমাকে বেশ কয়েকদিন আগেই দিয়ে দিয়েছে, কিন্তু যেহেতু আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা চলছে ওয়েস্ট বেঙ্গলে, যার জন্য আমরা পরীক্ষার সেন্টারে যেতে হচ্ছে, যার জন্য আমি সময় পাচ্ছি না রেডি করার জন্য। তো আজ সকাল সকাল রেডি করতে বসে পড়েছি। অন্নদার আত্মপরিচয় কবিতা থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর শিখতে হবে বড় প্রশ্নের জন্য। তো আজ আমরা এখানে আলোচনা করব তৎকালীন সমাজ ব্যবস্থা কেমন ছিল, তখনকার সমাজ কেমন ছিল, সমাজের মেয়েদের অবস্থান কেমন ছিল, সমাজের সামাজিক চিত্র কেমন ছিল। মোট কথা সমাজ রিলেটেড কোনো প্রশ্নটা দিলেই তোমরা এই উত্তরটা লিখবে। তো চলো দেখে নিই। কবি ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্য থেকে অন্নদার আত্মপরিচয় পাঠটি নেওয়া হয়েছে। দেবী অন্নপূর্ণা হরিহরের বাড়ি ছেড়ে ভবানন্দ মজুমদারের বাড়ি যাওয়ার পথে নদী পারাপারের সময় মাঝির সাথে যে কথোপকথন হয় সেই অংশটুকু আলোচিত হয়েছে এই পাঠে। আর এই কথোপকথনের মাধ্যমেই তৎকালীন বাংলার সামাজিক কিছু ছবি ফুটে উঠেছে। তৎকালীন সময়ে সমাজে কুলীন প্রথা প্রচলিত ছিল এবং তাতেই বোঝা যায় সমাজে বর্ণ প্রথাও প্রচলিত ছিল। কুলীন মানেই একাধিক বিয়ে, অর্থাৎ তখনও বহু বহু বিবাহ বা সতীন প্রথা প্রচলিত ছিল। দেবীর যাতায়াতের বর্ণনা থেকে বোঝা যায় তখন বিশেষ গাড়ি বা যানবাহন ছিল না, পায়ে হেঁটে বা নৌকাতেই মানুষকে যাতায়াত করতে হতো। সমাজের নারীরা যে পতিভীরু বা ধর্মভীরু ছিল তা বোঝা যায় কুলবধূ স্বামীর নাম উচ্চারণ না করায়। সেই সময় বাড়ির বউরা বাইরে যেতে পারত না, বিশেষ করে একা বাড়ির বাইরে যাওয়াটা একেবারে অস্বাভাবিক ছিল। তাই তো মাঝি দেবীকে পরিচয় ছাড়া পার করতে রাজি হয়নি, কারণ ভবিষ্যতে তার নানা ধরনের সমস্যা হতে পারে। সমাজের মধ্যে যে নিম্নবিত্ত ও উচ্চবিত্তের মধ্যে ভেদাভেদ ছিল তা বোঝা যায় মাঝির নদী পারাপার করে উপার্জন করা দেখে। তৎকালীন সময়ে, এখানে ফ্রেন্ডস আমার সময় কথাটা লেখা হয়নি, তোমরা একটু লিখে নেবে। তৎকালীন সময়ে যে সাধারণ মানুষের দুবেলা পেটের ভাত জোগাড় করা দুষ্কর ছিল তা বোঝা যায় মাঝির বর চাওয়াতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তৎকালীন সময়ে মানুষ যে খুবই ধর্মভীরু ছিল তাও বোঝা যায় দেবীর পূজার তিথির কথায়। এইভাবে মাঝি ও দেবীর কথোপকথনের মধ্যে দিয়ে তৎকালীন সময়ে কঠোর বাস্তবতা ফুটে ওঠে এই কবিতায়। তোমরা আরও ভিডিও চাইছো, চাওয়াটাও স্বাভাবিক, কিন্তু আমরাও ব্যস্ত। আর স্যার যে আমাকে নোটসগুলো লিখে দিয়েছেন, স্যারের বাবা খুবই অসুস্থ, স্যার এখন স্যারের বাবাকে নিয়ে ব্যাঙ্গালোর যাবে এরকম একটা প্ল্যানিংয়ে আছে। আমাদের পরীক্ষার আগে কতখানি নোটস দিতে পারবো বলতে পারছি না, তবে চেষ্টা করব দেওয়ার। তো আগামী বুধবারের মধ্যে আমরা যতখানি নোটস দেবো তোমাদের পরীক্ষার আগে এগুলোই শেষ থাকবে, এবং বাকি নোটসগুলো আমরা পরীক্ষার পরেই দেবো, বুধবারের পরে। আর তোমাদের পরীক্ষার আগে আর কোনো নোটস দিতে পারবো না, তো তোমরা যেগুলো পাবে না সেগুলো এমনিতেই শিখে নিও। তো ফ্রেন্ডস, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো একদম আদা জল খেয়ে। ধন্যবাদ।